বাংলা নববর্ষের আবাহনে ঐতিহ্যবাহী আলপনার রঙে রঙিন হয়ে উঠল রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ ও গুলশানের সড়ক। রং তুলির ছোঁয়ায় নান্দনিক হয়ে ওঠে পিচঢালা পথ। এই আয়োজন ঘিরে মধ্যরাতে ঢল নামে তারকা থেকে গণমানুষের। নতুন বছর আরও সুখ সমৃদ্ধি নিয়ে আসুক বাংলার বুকে, এ প্রত্যাশার কথা জানান তারা।
রাজপথে আলপনার রং, শিল্পীর তুলির আঁচড়ে সড়ক হয়ে উঠেছে বর্ণিল। নতুন বছর ২০৩১ বঙ্গাব্দকে আহ্বানের এই আয়োজন রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে। উৎসবকে ঘিরে মধ্যরাতে ঢল নামে গণমানুষের। উপভোগ করেন রং তুলির আঁচড়ে মূর্ত হয়ে ওঠা আলপনা। তারা জানান নতুন বছরের প্রত্যাশার কথা।
বাংলার একটা মেলার একটা আয়োজন হয়েছে অ্যান্ড খুব বাঙালি আনা টাইপের মানুষজন দেখছি, খুব ভালো লাগতেছে নিজের কাছে।
মানে বাংলাদেশে এটা খুবই ভালোভাবে সেলিব্রেট করা হয়, যেটা দেখে খুব ভালো লাগে। ইন্ডিয়াতে কলকাতায় এরম হয় না।
নববর্ষটা উদযাপন করি, আমাদের বাংলার ঐতিহ্যটা ধরে থাকুক, এটাই আমরা চাই।
কালকেও বের হব, আজকে ফার্স্ট টাইম রাতে এসেছি এখানে আলপনা দেখতে।
আলপনা উৎসবের উদ্বোধন করেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। আরও উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম, অভিনেতা আসাদুজ্জামান নূর, শিল্পী মনিরুল ইসলামদের মতো গুণীজনেরা।
সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, তার সুফল আমরা বাংলার প্রতিটি ঘরে ঘরে সকল মানুষের কাছে পৌঁছে দিতে পারবো।
এবছর আমরা এটা কলেবরটা কিন্তু অনেক বড় করেছি। আপনারা জানেন যে মিঠামইনে কিন্তু ১৪ কিলোমিটার ব্যাপী একটা আলপনা হচ্ছে। এটা বিশ্বের সবচেয়ে বড় আলপনা হবে, ১৪ কিলোমিটার। সাথে আছে খুলনায় আমরা শিববাড়ির মোড়ে ১ কিলোমিটার এবং এখানে ২ কিলোমিটার।
আর এটা ধর্ম, বর্ণ, জাত নির্বিশেষে সকলের উৎসব এবং সকল বাঙালির প্রাণের উৎসব। সকল বাঙালি যেভাবে এসে একত্রিত হয় ভীষণ আনন্দ হয়।
গুলশানে নাগরিক উদ্যোগে অলিগলি হালখাতা নামে বর্ষবরণের আয়োজনে মেতে ওঠে নগরবাসী। আলপনার রঙে রাঙানো হয় বিভিন্ন সড়ক।
এই যে আয়োজন, আমাদেরই বন্ধু বান্ধব সকলে মিলে, বিশেষ করে জুন হাজারের কথা বলতে হয়, ওনাদের উদ্যোগে এটা হচ্ছে এবং আমরা সবাই এখানে পার্টিসিপেট করছি।
আমরা চেয়েছি যে এই ধরনের নববর্ষ উদযাপন প্রত্যেকটি আনাচে কানাচে বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় সকল সংসদীয় আসনে এই ঘটনাগুলি ঘটুক।
রং তুলি নিয়েই বড় হবে, এটাই হচ্ছে আমাদের বাংলার কৃষ্টি। আমাদের বাংলার কৃষ্টি, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আমাদের বাংলার কৃষ্টি, আমি বাংলায় কথা বলি, বাংলা আমার।
সব বয়সী মানুষ, বিশেষ করে শিশুরা মেতে উঠেছিল নতুন বছরকে বরণ করে নিতে আলপনা আঁকার এই আয়োজনে। গুলশানে এবছর শুরু হলেও আগামীতে প্রতি বছর এই আয়োজন অব্যাহত রাখার কথা জানান আয়োজকরা। Sourav Bappa, DBC news, Dhaka.